সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যা মাছগুলি দেখাবো, এই মাছগুলির নাম হচ্ছে গ্লাস কাপ মাছের পোনা। এই মাছগুলি আমরা কেজি হিসেবে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আরও ছোটো সাইজের গ্লাস কাপ মাছের পোনা আছে, আপনারা চাইলে পার পিস হিসাবেও নিতে পারেন। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে পাচ্ছেন ইনব্রিডিং মুক্ত সুস্থ সবল মাছের পোনা, খুবই উন্নত মানের। এই মাছগুলি আমরা বড় বুট মাছ থেকে তৈরি করেছি। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে যে কোনো মাছের পোনা পাবেন, যেমন ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ, পাবদা, আইড়, চিতল, বোয়াল এবং কোরাল মাছের সুব্যবস্থা রয়েছে। যারা আমার এই চ্যানেলে নতুন মেম্বার, এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখার জন্যে। আমার এই ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।